দাও দাও দেশ নতুন দেশ গরোল ডাক দিয়ে এবার রাজপথে নেমেছি দু সালে আমরা শেখ হাসিনাকে উৎখাত করার জন্য রাজপথে নেমেছিলাম এখন আমাদের উৎখাত হয়েছে পতন হয়েছে কিন্তু নতুন দেশ এখনো গঠন হয়নি সেই নতুন দেশ গঠনের জন্য এবার আমরা রাজপথে নেমেছি আমরা গাইবান্ধা দিয়েই শুরু করেছি কারণ গাইবান্ধা থেকে আমরা মনে করি যে পিছিয়ে পড়া মানুষ যারা অর্থনৈতিক বৈষম্যের শিকার যাদের অধিকার এখনো আদায় হয়নি তাদের কথা আমরা প্রথমে বলতে আমরা আমরা চৌষট্টি জেলায় পদযাত্রা করব এবং চৌষট্টি জেলার মানুষের কথা সেটা আমরা জুলাইয়ের ইস্তেহার জুলাইয়ের ঘোষণাপত্রে সরকারের থেকে আদায় করব এই ঘোষণাপত্রে আপনার আমার অধিকারের কথা লেখা থাকবে আপনার আমার দায়িত্বের কথা লেখা থাকবে প্রিয় বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের নাগরিক মর্যাদা এবং নাগরিক অধিকারের পক্ষে কথা বলে আজকে এই সমাবেশেও দলিত হরিজন সহ যে নানা ধর্মের নানা বর্ণের মানুষজন এখানে এসেছেন আমাদেরকে সমর্থন দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সিয়াদুর রহমান দিবস এবং নাজমুল হসান সোহান ভাই আপনাদের এলাকার সন্তান এই দুজনকে আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি তারা আপনাদের কথা শুনবে আপনাদের জন্য কাজ করবে এবং আমরা সেই অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি আপনাদের জন্য সবসময় কথা বলবো কাজ করব ইনশাল্লাহ আমরা আপনারা যদি আমারও যে ঐক্য আমাদের গণ তৈরি হয়েছে আপনারা আমরা যদি একসাথে থাকতে পারি আপনারা আমার ভিতরে যদি সেই আস্থার সম্পর্ক থাকতে পারে ইনশাল্লাহ আপনারা যে যত রাজপথে নেমেছিলেন আমরা যে যত রাজপথে নেমেছিলাম সেই স্বপ্ন আমাদেরকে এখনো তারা করে সেই নতুন বাংলাদেশের সেই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ মানুষের মর্যাদার বাংলাদেশ আমরা আদায় করতে পারবো ইনশাল্লাহ আপনারা থাকবেন আমাদের সাথে আপনারা সেই আস্থা আছে আমাদের সাথে আমাদেরও সেই আস্থা আপনাদের প্রতি আছে যে আমরা যদি রাজপথে নামি ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার করে আমাদের অধিকার আদায় করে ছাড়বো সর্বশেষ বলবো যে জুলাই গণ যারা গুলি চালিয়েছিল যারা হামলা করেছিল সেই ফ্যাসি সন্ত্রাসীরা এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে বেরাচ্ছে দেশের বাইরে ভারত থেকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে দেশের বিরুদ্ধে আমরা বলব যে জুলাই গণহত্যা সহ গত ষোলো বছরে যত অপকর্ম রয়েছে এই খুনি হাসিনা এবং এই আওয়ামী লীগ সৈরাচারী আওয়ামী লীগ তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে তাদের বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব এবং নতুন বাংলাদেশের জন্য যে সংস্কার রাষ্ট্রের সৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে হবে শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই কেউ গণ করে নেয় এই নতুন বাংলাদেশে আমরা চাঁদাবাজি দুর্নীতি লুটপাট দখলদারিত্বের আর কোন সুযোগ দেব না ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে মিলে এই দেশ ঘোরার যেই ডাক দিয়েছি সেই দেশ ঘরে আমরা আবার ঘরে ফিরবো